নাজমা, তুমি এইভাবে আমার দিকে চাই আছো কেন? মনে হয় গিল্লা খাইবা।
তুমি ফারুক ভাইরে কি কইছো?
ফারুক?
হালায় কি সব গুলায় দিল নাকি?
ও ফারুক, এই ফারুক বহুদিন বাদে শহর থেকে গ্রামে আইছে, তাই ভাবতাছি পরেকদিন দাওয়াত দিয়ে খাওয়ার লাগবো।
ফারুক ভাই চইলা গেছে।
চলে গেছে, তোমার সাথে কোনো কথা হয় নাই?
হ, আর ওর মুখে শুনলাম তোমার মিছা কাহিনী, যাতে তুমি কইছ তোমার দোষে সন্তান হয় না, অথচ আমি।
নাজমা,
ছাড়ো, আমারে সইবা না। এই 12টা বছর আমি একটা মিছা ধারণা নিয়ে রইছি, আজ আমার জন্যই এই বুইয়া বাড়ি নির্বংশ।
ইয়ে নাজমা, অনেকেরই সন্তান হয় না, তা বলে তারা কি থাকে না?
এত ধন সম্পদ, অথচ বুইয়া বাড়ি কোনো ওয়ারিশ নাই। হামগর মৃত্যুর লগে লগে ওই বুইয়া বাড়ি শেষ। অথচ 12 বছর আগে যদি জানতাম তাইলে তোমার আর একটা বিয়া করাইতাম।
তাইলে তাইলে কি?
এই বিরান বাড়িতে ফুলামাইয়ারা খেলাধুলা করতো। যাক, যাও আবার হইছে। এখন তুমি কও, আমি যা কমু তুমি তাই করবা।
আচ্ছা আচ্ছা কর্মু, আগে তুমি ঠান্ডাও।
ঠান্ডা মু পরে, আগে আমার শুয়ে কসম খাও, আমি যা কমু তাই তুমি শুনবা। কও,
কসম যদি বিয়ার জন্য হয় তাহলে তাহলে আমি তা পারুম না।
কতক্ষণ আমার চোখে চোখে রাখবা? সুযোগ পাইলে আমি বিষ খাইয়া মরমু।
সে নাজমা, এসব কি কও?
উপায় নাই, যে কোনো কিছুর বিনিময়ে হোক আমি চাই এই বিয়া বাড়ির খানদান। অহন তুমি কি কও, আমার মৃত্যু না তোমার বিয়া?
ঠিক আছে, তোমার একটু ভাবতে দাও।
তুমি ভাবতে থাকো, আর আমি এদিকে পাত্রী দেখি।